মা মা আমি মামা বাড়ি যাচ্ছি।
তুই মামা বাড়ি যাচ্ছিস? টাকা নিয়েছিস?
হ্যাঁ। না, টাকা তো নিইনি।
এই নে টাকা নে, টাকা নিয়ে যা।
Thank you মা। আমার সোনা মা, আমি যাই। হ্যাঁ।
এই জলের বোতল নিয়েছিস?
না।
জলের বোতলটা নিয়ে যা।
দাও, যাই। হ্যাঁ।
এই দাঁড়া দাঁড়া, সোয়েটার নিয়েছিস?
না, সোয়েটারও
যে ঠান্ডা পড়েছে সোয়েটারটা নিয়ে যা।
দাও, যাই তাহলে। হ্যাঁ।
এই দাঁড়া, টুপি নিয়েছিস?
না, টুপিও নিইনি।
টুপিটা নিয়ে যা।
বাহ, কি সুন্দর টুপি। আসি। হ্যাঁ, আমি টুপি টুপি সব নিয়ে নিয়েছি।
যাও। এই দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
মোজা নিয়েছিস?
না, মুজো নিইনি।
যা নিয়ে যা।
আচ্ছা তাহলে আসি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাই আমি মামা বাড়ি যাবই না। ব্যাং।
এই রাগ, রাগ করলো রে, রাগ করলো রে, রাগ করলো।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই বুকু, চিল্লাচ্ছিস কেন?
দেখো আমি কতগুলো ঝাল সিঙ্গারা এনেছিলাম, কাঠবেড়ালে খেয়ে নিচ্ছে।
কাঠবিড়ালি খেয়ে নিচ্ছে, যা তাড়িয়ে দে গিয়ে।
হ্যাঁ, আমি তাড়িয়েছিলাম, জানি না।
যায়নি? চল তো দেখি গিয়ে।
খুব বড় কাঠবিড়ালি।
তাই চল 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 চল, দেখি দেখি। এ এ মা, এ তো পুতুল কাঠবিড়ালি রে, ও কোথার থেকে খাচ্ছে?
এই যে
তুই আমাকে উল্লু বানালি?
উল্লু বানায়া বারে মাথা আয়া।
দাঁড়া রে, দাঁড়া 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 দাঁড়া। কোথায় যাচ্ছ?
মামাই।
মামা বাড়ি যাচ্ছ? টাকা নিয়েছো?
না।
এই নাও টাকা। এই দাঁড়া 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 দাঁড়া, জলের বোতল নিয়েছো?
না।
এই যে নাও। এই এই দাঁড়া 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 দাঁড়া, পুতুল নিয়েছো? এই যে পুতুল নাও। ঠিক আছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাতা নিয়েছো? এই যে নাও ছাতা। এই দাঁড়া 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 দাঁড়া, চশমা পরেছ? এই যে চশমা। হ্যাঁ ঠিক আছে, আসো।
আসি। আমার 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 আমার
এই ঝগড়া করেন না দুজনে,
দেখো মা, আমার গাড়িটা নিয়ে নিয়েছে।
দুজনে মিলে খেলো।